আপনি মহিলা মানুষ হয়ে যে বিক্রি করতেছেন মুড়ি?
দাদা আছে একটু মানে সমস্যার মধ্যে, বুঝছেন না, আমার বাপটা অসুস্থ, শরীর ভালো না, ওর লেগে ওই ফুচকা যে দাদা কইছে এখানে যদি কোনো সমস্যা তুমি কইও বাকি দিয়া ভাই, বেশ সমস্যা।
ও মানে টাকা টোকা নেয় না?
না না, এমনি মনে করেন কোনো সমস্যা না। আমার দিকে আমি করি, মানে ব্যবসা বা বইলা সারি দিই, নাহলে তো মনে করেন ব্যস্ত না। মানে ভালো।
কয় টাকা বেচতে পারেন প্রতিদিন?
কালকে আপনি বেশি 780 টাকা।
কখন বসেন? বিকালে খালি?
বিকালে, মানে সকালে একবার বেচা গেছি, আবার বিকালে 9টা বাজে গেছে।
সকালে ওই জায়গায় বিক্রি হয়?
সকালে মনে করেন এই জায়গা না, ওই যে সোনাই হাসপাতাল আছে না, এই জায়গা আর এই জায়গা, মানে সন্ধ্যাবেলা বেচছি এই জায়গায়, আবার মনে করেন 7টা 8টা বাজে এখানে গেছি।
মানে সকাল টাইমটা ওই জায়গায় বসেন আর বিকাল টাইমটা এই জায়গায়।
ওই শুনছে যে আমার বাবু শরীর ভালো না, পাচ্ছে বেশ, নাহলে তো আর আইতাম না। আমার তো দুইটা বাচ্চা আছে।
দাদা কি করে?
আর এটা কইলে ভাই অনেক না
দাদা আছে না আপনার সাথে আছে না?
না, আমি মানে জায়গা দিই না, আছে একটু এমনি সমস্যা আছে, তো আমি জায়গা দিই।
আপনার ধর্মের মধ্যে তো কোনো গ্যাঞ্জাম হওয়ার কথা না।
বিষয়টা আছে না, আপনি বয়স্ক একটা মহিলা আছে, বউ আছে, নাতি নাতল আছে, মানে এই কারণে দেখশন করে না, বুঝছেন না?
কার বয়স্ক মানে?
না, আমার মানে হাজবেন্ডে একজনের সাথে আমার সম্পর্ক আছে, ওই কারণে মানে আমি জিত করে যাই না।
ও মানে আরেক আরেক বউ আছে নাকি?
বউ না, ঠিক আছে, অনেক কারণে তাই না। আচ্ছা আচ্ছা, মই বিচার তুমি আমার কাছে গেলে গা এটা আমরা না।
এটা কি আপনার ছেলে?
আমি এটা চাই বসে।
ওর ছোট না?
আচ্ছা ঠিক আছে।
দিয়ে দেন ওনাকে আগে দিয়ে দেন, ওনার আগে দিয়ে দেন,
আচ্ছা বাবা তুই যদি আমার কোথায় কাজে লাগে না, আমি জানি আমার কোথায় কাজে লাগে। এই সময় ওই লাত্তি মারছে বস্তার জায়গার মধ্যে, এর এমনি অপারেশন এই জায়গায় বাচ্চা মানুষ এটা খরচ করে দিতেছে। কাগজ চুরি হইলো আপনি আমি টগাইতাম না, নিজে টগমু।
একটা বড় কাগজ দিয়ে দেন।
না না
না না, আরেকটা কাগজ দিয়ে দেন ওনাকে, এটা নিচে ডাবল কাগজ দিয়ে দেন। তাইলে এখন হলো দাদা আর কি আপনার সাথে আসে না, এই আপনার এই জায়গায় থাকে না, আপনি দুইটা বাচ্চা নিয়ে থাকেন এই জায়গায়।
জায়গা দিই না।
আপনি এই জায়গায় থাকেন কোথায়? আপনি থাকেন কোথায় এদিকে?
ওখানে গুদাম পাড়া তাহি।
নিজের বাসায়?
না, বাড়াতাহি দাদা।
আপনার দেশে বাড়ি কই?
আমার দাদার বাড়ি হচ্ছে বাড়া সামনে।
না, এরকম আপনার মতন মহিলা মানুষকে ঝালমুড়ি বেচতে কমই দেখছি। আমার আমি দেখি নাই যে মহিলা মানুষরা ঝালমুড়ি বেচতেছে, কিন্তু আপনার আমি প্রথম দেখছি।
মানে কিতা কর্ম ওই যে কইলাম না যে দিন পায় নাইলে কি আর পয়সা দিচ্ছি
চলে তো, এই যে যা বেচেন তা ইনকাম দিয়ে সংসার চলে তো, তাই না?
চলে। আমার বাপে বাদ 10 টাকা বাড়ি।
হ্যাঁ,
আমার আব্বু বাতের বাড়ি নেই, ওই যে বণিক পট্টি আছে না মাধবপুর বাজার, বণিক পট্টি 10 টাকা বাড়ি ভ্যান গাড়ি দিয়া বাদ দেয়।
10 টাকা বাটি ভাত,
ভাত বিক্রি করে মানে গ্রামের থেকে আইন না টিফিন বাড়ি বাজারে দেয় আর কি।
একবার
ও মানে ওই দোকান দোকানে দে,
ওই যে স্বর্ণকার দোকান আছে, হ্যাঁ খাল্লা বাড়ি নিয়ে দিলে আপনার 10 টাকা দেয়।
এক বাটি ভাত 10 টাকা। কি কয়, এক বাটি ভাত 10 টাকা?
মানে বা ওই যে বাজারের লোক আছে না দোকানে, হ্যাঁ গো বাতে নিয়ে নে
মানে ডাকিয়া সেরা যেমন ভাই পাড়ার থেকে মানে যে বাদ দেওয়া নেই।
নে
ও ভাত নিয়ে দেয়
হ্যাঁ হ্যাঁ 10 টাকা বাড়ি।
তো, কয়জনে ভাত নিয়ে দিতে পারে এইভাবে
মনে করেন ওই যে আজকে শুক্রবার, আজকে ওইটা 3 বাটি ভাত 20 টাকা পাই। শুক্রবার খাল্লা বাটি নিয়ে দিলে 20 টাকা দিব।
সারাদিনে? মানে সারাদিনে 30 টাকা।
সারা দিনে না, মনে করেন আজকে শুক্রবার বন্ধ, মনে করেন অনেক সময় বিকালবেলা যায় না, বাজারে একটু দোকানটা খুলে 3 বাটি 4 বাটি।
সারাদিনে না, আজকে তো শুক্রবার বন্ধ। যারা খুলে তারা খুলে। আল্লাহ রে, নামা রে নামা।
আচ্ছা ঠিক আছে, দেন। আর মুড়ি দিচ্ছে মুড়ি?
না।